প্রায় 6 ঘন্টা জার্নির পর সুইজারল্যান্ডে এসে পৌঁছায় অনু। বিমানবন্দরে সব চেকিং শেষ করে সুইজারল্যান্ডের মাটিতে পা রাখে। অবশেষে তার স্বপ্নের দেশে এসে পড়েছে। আজ থেকে সে স্বাধীন মুক্ত পাখি। জুবাইদা খানমের সকল পাহারা আর কড়া শাসন থেকে মুক্ত। অনু সুইজারল্যান্ডের মিষ্টি বাতাস তার গায়ে মাখে, এক তৃপ্তিকর হাসি তার মুখে ফুটে ওঠে। অনু তার ব্যাগপত্র নিয়ে বিমানবন্দর থেকে বাহির হয়ে গাড়ির জন্য অপেক্ষা করতে থাকে। অনুর সামনে এসে উপস্থিত হয় তার বন্ধু জেরিন, যার বাড়িতে সুইজারল্যান্ড এসে অনু থাকবে বলে ঠিক করেছে। অনু গাড়ির মধ্যে জেরিনকে দেখে শয়তানির একটা হাসি দেয়। জেরিন বলে, welcome Anaya ma'am. Zerin গাড়ির দরজাটা খুলে দেয়। অনু তার ব্যাগপত্র গাড়ির ব্যাক সাইডে রেখে এরপর গাড়ির ভেতরে চলে যায়। অনু বলে, জেরিন, আমাকে তুমি ম্যাম না, বরং আনায়া বলে ডাকবে। সুইজারল্যান্ডের সকলে জানবে তুমি আমার বন্ধু। ওকে আনায়া। অনু আর জেরিন গাড়ি করে বিমানবন্দরের সীমানা অতিক্রম করে বের হয়ে যায়। গাড়ির জানালা দিয়ে সুইজারল্যান্ডের মনোমুগ্ধকর পরিবেশ উপভোগ করছে অনু। সত্যি সুইজারল্যান্ড অনেক উন্নত শহর, যা বাড়ি ঘর আর বাহিরে থাকা মানুষের চাল চলন থেকে অনু বুঝতে পারে। অপরদিকে জায়ান ঘুম থেকে উঠে তার খাবার খেয়ে বাহিরে বের হয়। আজ অফিস বন্ধ। গত কয়েকদিন ধরেই নতুন প্রজেক্টের কাজের জন্য সকল স্টাফকে প্রচুর কাজ করতে হয়েছে, আর কাল সেই প্রজেক্টটা সম্পন্ন হয়েছে। তবে এখন সকলে অনেক বেশি টায়ার্ড, যার জন্য আজ সকল স্টাফের বিশ্রাম করার জন্য অফিস বন্ধ দেওয়া হয়েছে। প্রায় 1 ঘন্টা পর অনু জেরিনের বাসায় এসে পৌঁছায়। এত সময় জার্নি করার পর অনু টায়ার্ড হয়ে যায়। অনু ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে রুমে ফিরে আসে। জেরিন তার জন্য খাবার নিয়ে আসে। তার সাথে একসাথে খাওয়া দাওয়া শেষ করে। খাওয়া দাওয়া শেষ করে অনু তার রুমে ফিরে আসে আর বিছানায় শুয়ে ঘুমিয়ে পড়ে। বাসায় জেরিন আর অনু ছাড়া অন্য কেউ থাকে না। জেরিনের মা বাবা তারা বিদেশে থাকে। জেরিন শুধু একাই সুইজারল্যান্ডে থাকে। প্রায় সময় রাত 9টা আর ডিসি ক্লাবের লাইট মিউজিক দিয়ে মুখরিত পরিবেশ এখন। চারিদিকে সকলে ডান্স করছে, লাউড স্পিকারে মিউজিক বাজছে, যা শুনে জায়ান খুবই বিরক্ত হচ্ছে। এমন পরিবেশ তার পছন্দ নয়। জায়ান সবসময় খুব শান্ত এবং নীরব পরিবেশ পছন্দ করে। সুইজারল্যান্ডে সকলে পার্টি করা পছন্দ করে, কিন্তু জায়ান নয়। অফিসের সকলে আনন্দ করছে আর জায়ান হাতে কোমল পানীয় নিয়ে সকলের থেকে দূরে একটা টুলের ওপরে বসে আছে। সে যে বিরক্ত বোধ করছে তা তার মুখ দেখেই বোঝা যাচ্ছে। অন্যদিকে অনুও উপস্থিত হয় ডিসি ক্লাবে।
তার সাথে রয়েছে জেরিন। অনু ক্লাবের ভেতরে প্রবেশ করে। সকলে সেখানে পার্টি করছে। জেরিন আর অনু সবার থেকে দূরে দাঁড়িয়ে যায়। তারা আশেপাশে তাকিয়ে দেখে, হয়তো কোনো মানুষকে খোঁজার চেষ্টা করছে। অনু বলে, জেরিন, সূত্র অনুসারে আজ এই ব্যক্তির উপস্থিত থাকার কথা, কিন্তু কোথায় সে? জেরিন আশেপাশে ভালো করে তাকিয়ে চিন্তিত কণ্ঠে বলে, ম্যাম, এখানে কোথাও আছে হয়তো, চলুন ক্লাবের ভিআইপি রুমগুলোতে খুঁজে দেখি। অনু জেরিনের কথায় সম্মতি জানায়, তবে ক্লাব সব জায়গায় সিসিটিভি ক্যামেরাই রয়েছে, যার কারণে তারা মুখে মাস্ক পরিধান করে নেয়। সারা মুখ সহ সমগ্র শরীর কাপড় দিয়ে কাভার করে নেয়, যাতে করে সিসিটিভি ক্যামেরায় তাদের চেহারা বোঝা না যায়, আর সাথে হাতে মাস্ক পরে নেয়। অনু ক্লাবের ভিআইপি রুমগুলোতে গিয়ে চেক করতে থাকে, যদিও কাজটা সে খুব সতর্কতার সাথে করে। হঠাৎ এক রুমে এসে তার চোখ থমকে যায়। এক নারী আর মধ্যবয়সী পুরুষ ঘনিষ্ঠ অবস্থায় রয়েছে। মধ্যবয়স্ক পুরুষকে দেখে অনু থমকে যায়। দরজা বন্ধ ছিল, বরং হালকা মিশিয়ে তারা তাদের সাথে কাজ করছিল। অন্যদিকে জায়ান তার হাতে থাকা কোমল পানীয় খেয়ে শেষ করে। তার এখন বিরক্ত লাগে। পার্টিতে সকলের সাথে এনজয় করছে ফারহান। জায়ানকে একা বসে থাকতে দেখে সে এগিয়ে আসে। ফারহান জায়ানের সাথে থাকা টুলের ওপরে বসে যায়। ওয়েটারকে ড্রিঙ্ক তৈরি করতে বলে। জায়ানের বিরক্তির মুখের দিকে তাকিয়ে ফারহান বলে, জায়ান, এখানে এমন করে বসে আছো কেন? সকলে পার্টি এনজয় করছে, অফিসের কাজ বাদ দিয়ে একদিন চিল করো। কাম অন জায়ান। ফারহানের কথায় জায়ান তার সাথে এনজয় করতে রাজি হয় না। সে বারণ করার উদ্দেশ্যে স্পষ্ট ভাষায় বলে ওঠে, না, আমি পার্টি করব না, এসব মিউজিক নাচ আমার পছন্দ না, আমার বিরক্ত লাগছে। ফারহান জানতো জায়ান এমন কিছুই বলবে, কারণ জায়ান কতটা বেরসিক তা ফারহান জানে। ফারহান বলে, তবে কি তুমি কি করতে চাও জায়ান? জায়ান বলে ওঠে, বাসায় যেতে চাই। এই পার্টিতে থেকে বিরক্ত হওয়ার চেয়ে বাসায় গিয়ে আম্মুর সাথে সময় কাটানো অনেক ভালো। কাজের কারণে আম্মুকে সময় দিতে পারি না একদম। তাই বলে কি এত তাড়াতাড়ি চলে যাবে? আর একটু থাকো, অফিসের সকলে এনজয় করছে তো। না, আর থাকবো না। জায়ান ফারহানের সাথে কথা শেষ করে। অন্যদিকে অনু দেখে ভিআইপি রুম থেকে সেই মধ্যবয়স্ক লোকটা বের হয়ে আসছে। মনে হয় সে এখন ওয়াশরুমে যাবে, যা দেখে অনু তার পেছনে যায়। ওয়াশরুমের দরজাটা খুলে ভেতরে ঢুকে যায় লোকটা। অনু দরজার সামনে যায়, তার হাতে থাকাটা ওইটা বের করে। যখনই সে ওয়াশরুমের দরজার ভেতরে ঢুকতে যাবে, তার আগে পেছন থেকে একজন লোক বলে ওঠে, এই মেয়ে, তুমি জেন্টস টয়লেটে কি করো? হঠাৎ করে পুরুষ কণ্ঠ শুনে অনু কিছুটা থমকে যায়। তার হাতে থাকা আবারও পকেটে ভরে নেয়।
কিছুটা স্বাভাবিক হয়ে পেছনে ফিরে তাকায়। অনু পেছনে যে আছে সে হচ্ছে জায়ান। জায়ান যখন ক্লাব থেকে বের হতে যাবে তখনই হঠাৎ কারোর সাথে ধাক্কা লেগে তার গায়ের পানি জাতীয় পদার্থ পড়ে যায়, যার ফলে তার শার্টটা ভিজে যায়, যেটা পরিষ্কার করতেই জায়ান ওয়াশরুমে আসে। ওয়াশরুমের দরজার সামনে একজন মহিলাকে দাঁড়িয়ে থাকতে দেখে জায়ান অবাক হয়। অনু জায়ানের দিকে তাকায়। আজ 12 বছর পর তার স্বামীর সাথে দেখা, প্রথমবার তার স্বামীকে সে দেখছে। তবে অনু তাকে চিনতে পারে না, কারণ ছোটবেলার কোনো স্মৃতি তার মনে নাই। যদি আজ সেই ছোট্ট অনু এতদিন পর জায়ানকে দেখত, তবে হয়তো জড়িয়ে ধরতো জায়ানকে, কত অভিমান করত, কত কান্না করত, বর ভাইয়া বলে এসেছে বলে খুশি হতো। কিন্তু সবই বৃথা গেল। অনু তার বর ভাইয়াকে চিনতে পারে নাই। অনুর কাছে এখন জায়ান একজন অপরিচিত ব্যক্তি। জায়ান সামনে থাকা মেয়েটার দিকে তাকায়। সম্পূর্ণ শরীর কালো কাপড় দিয়ে ঢাকা, তার চোখ দুটো শুধু দেখা যাচ্ছে। ওই কাজল কালো চোখের চাহনি দেখে জায়ান থমকে যায়। কি এক অদ্ভুত নেশায় আসক্ত হয়। অনুও তার সামনে থাকা সুদর্শন পুরুষের দিকে তাকায়, যার চোখ এখন তার ওপরেই সীমাবদ্ধ রয়েছে। জীবনের প্রথম কোনো পুরুষের ওপরে টান অনুভব করে অনু। তার দিকে তাকিয়ে থাকার ইচ্ছা করে তার। জায়ান তার চোখটা সরিয়ে নেয়, অনুও তাই করে। জায়ান অনুর থেকে কোনো উত্তর না পেয়ে আবারও প্রশ্ন করে, এই মেয়ে, তুমি চুপচাপ দাঁড়িয়ে আছো কেন? তুমি জেন্টস টয়লেটে কি করো? অনু জায়ানের কথাই উত্তরে বলে, আসলে আমি ভুল করে জেন্টস টয়লেটে চলে এসেছি, সরি। অনু কথাটা বলে চলে যেতে চায়। জায়ান তাকে থামিয়ে দেয়। সুইজারল্যান্ডের সব মেয়েরা সাধারণত শর্ট ড্রেস পরে, কিন্তু এই মেয়েটা এমন কাপড় দিয়ে শরীর কাভার করে রেখেছে কেন? আর ক্লাবের মতো জায়গায় নিশ্চয়ই কেউ পার্টিতে এমন কাপড় পরে না। জায়ানের সন্দেহ হয় অনুর ওপর। জায়ান বলে, এই মেয়ে, সত্যি করে বলো তো কে তুমি? তোমার পরিচয় কি? তোমার নাম কি বলো?